হ্যালো, চলে এলাম Mom and Nusaiba's blog page থেকে। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। ছুটির দিন মানেই হচ্ছে মজাদার সকল খাবার। তো আমার কাছে মজাদার খাবার বলতে বাঙালি খাবারই বেশি ভালো লাগে। আমার বাসার প্রত্যেকেই এই বাঙালি খাবারগুলো খুবই পছন্দ করে। তো বাঙালির খাবারের পাতে কি সেটাই আপনাদের সাথে আজকে শেয়ার করব। আসসালামু আলাইকুম। এখানে ইলিশ মাছ কেটে ধুয়ে নিয়েছিলাম আর এখন সেটাকে বসাবো। তো আর সর্ষে ইলিশ করব, আর সেখানে একটু করে পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছিলাম, আর সাথে পেঁয়াজ বাটা আর সরিষা কাঁচামরিচ ব্লেন্ড করে নিয়েছিলাম, সেটাকেই দিয়ে দিলাম। সাথে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, এগুলো খুব বেশি একটা দিব না, যেহেতু কাঁচামরিচ দিয়েছি তো কাঁচামরিচের ঝালটা বেশ ভালোই থাকবে, আর সর্ষের ঝাঁজ তো আছেই, সাথে সর্ষের তেলও দিয়ে। আর ইলিশ মাছে নর্মালি অন্য কোনো মশলা দিতে হয় না, শুধুমাত্র পেঁয়াজ বাটা বা পেঁয়াজ কুচি দিয়েই করা হয়। এতে করে ইলিশ মাছের টেস্ট ভালো থাকে, অন্য কোনো মশলা দিলে টেস্ট নষ্ট হয়ে যায় আর ইলিশ মাছের ঘ্রাণটাও নষ্ট হয়ে যাচ্ছে। হাত দিয়ে খুব সুন্দর করে আমি মশলাটা মেখে নিয়েছিলাম, সাথে লবণও দিয়েছিলাম। তো এটাকে খুব ভালো করে মেখে নিতে হবে, একদম যেন পেঁয়াজ কুচিগুলো নরম হয়ে যায়। আর এভাবেই করতে হবে, হাত দিয়ে করলেই আসলে এটা টেস্ট ভালোভাবে বের হয়। আর সরিষার তেল দিয়ে, আর লাস্টে নামানোর আগেও আমি সরিষার তেল দিয়ে দিব। তো এরপরে মাছগুলো একে একে সবগুলো দিয়ে দিয়ে তারপরে ভালো করে মেখে নিয়ে আমি অল্প একটু পানি দিয়ে দিয়েছিলাম, সামান্য পরিমাণ পানি দিয়ে তারপরে এটাকে ঢাকা দিয়ে চুলাটা জ্বালিয়ে দিয়েছিলাম। আর এটা একটু ফুটে ওঠার পরেই হচ্ছে আমি এটাকে উল্টে পাল্টে নিয়েছিলাম। আর আমার বাসায় কিন্তু এই ইলিশ মাছটা সবাই খুব খেতে পছন্দ করে। সর্ষে ইলিশ বাঙালির বলতে গেলে খুবই পছন্দের একটা খাবার। আর যদিও আমার বাসায় ইলিশ মাছ কিন্তু সব বরিশাল থেকেই আসে, নুসাইবা পছন্দ করে, আমার বাবাও এর জন্য আমাদের জন্য বরিশাল থেকেই নিয়ে আসে। আর এদিকে আমি অন্য কড়াইতে পেঁয়াজ কুচি দিয়েছিলাম, সেটাকে একদম ভালো করে বেরেস্তার মতো করে ভেজে নিয়েছিলাম। তার মধ্যে হচ্ছে খেসারি ডাল বেটে রেখেছি বোম্বাই মরিচ দিয়ে, সেটাকেই একটু পানি দিয়ে গুলিয়ে নিয়েছিলাম। তারপরে হচ্ছে কড়াইতে দিয়ে দিয়ে আর এরপরে একে একে হলুদের গুঁড়া, লবণ, তার সাথে হচ্ছে কাঁচামরিচও দিয়েছিলাম। এরপরে ডালটাকে খুব ভালো করে বলক উঠে গেলে তার মধ্যে পাট শাকগুলো দিয়ে দিব। আর মনে রাখতে হবে পাট শাক দিলে কিন্তু বেশি নাড়াচাড়া করা যাবে না। আর মোটামুটি ডালটা একটু যেভাবে ঘন খেতে চাই সেভাবে মোটামুটি ঘন হয়ে গেলে তারপরে হচ্ছে পাট শাকটা দিতে হবে। আর পাট শাক চুলায় দিয়ে বেশি নাড়াও যাবে না, জালও করা যাবে না, এতে করে কিন্তু পাট শাক আঠালো হয়ে যাবে বা লোদ লোদ হয়ে যাবে, যেটাই বলেন। তো হয়ে গেল পাট শাক রান্না। আর এদিকে আমার ইলিশ মাছটাও খুব সুন্দর করে তেল বের হয়ে গিয়েছে, আর উপর দিয়ে একটু তেল দিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছেন অসম্ভব লোভনীয় হয়েছে। আর এটা গরম ভাতের সাথে কিন্তু অসম্ভব ভালো লাগে এই পাট শাকের ডাল। আর যেটা ইলিশ মাছ, সর্ষে ইলিশ যেটা করেছি দুপুরের বেলা গরম ভাতের সাথে কিন্তু অসম্ভব ভালো লাগে। তো আজ এ পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।